সবেদা গাছে ফুল আসার পর অনেক সময় দেখা যায় ফুলগুলি প্রস্ফুটিত হবার আগেই বা কখনো কখনো প্রস্ফুটিত হবার পরে অকালেই সব শুকিয়ে গাছ থেকে ঝরে পড়ে যায়। আর এই সমস্যা আমরা কিভাবে রদ করতে পারি আর কোন পরিচর্যার মাধ্যমে ম্যাক্সিমাম ফুল আমরা গাছে ধরে রাখতে পারি তাই নিয়েই আজকের ছোট্ট একটি ভিডিও। তাই বলবো এই ছোট্ট ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আপনাদের বলি, যেহেতু এখন এপ্রিল মাস, তীব্র তাপমাত্রা চলছে, তাই গাছকে ভেতর থেকে হেলদি রাখতে চাইলে অবশ্যই আপনাদেরকে সপ্তাহে দুই থেকে তিন দিন করে ঠান্ডা জল পড়ন্ত বেলায় স্প্রে করে রাখতে হবে। এতে করে সুবিধা কি, গাছের মধ্যে জল সংবহন ক্ষমতা সঠিক মাত্রায় ধরে থাকবে, গাছ ভেতর থেকে সতেজ থাকবে। আর এই সতেজ যদি আমরা গাছকে রাখতে পারি তাহলে এই ফুল শুকিয়ে ঝরে পড়ার যে প্রবণতা সেটি কিন্তু অনেকটাই কমে যাবে। এর পাশাপাশি বলি, যেহেতু এই তাপমাত্রায় মাটির ময়শ্চারাইজার সঠিকভাবে থাকতে পারে না বা অনেক সময় দেখা যায় থাকে না, তার জন্য মাটি চেক করে প্রয়োজনে দুই বেলা করে জল দিতে হবে, অর্থাৎ সকালবেলায় এবং পড়ন্ত বেলায় দুইবার করে জল দিয়ে মাটির ময়শ্চারাইজার সঠিক মাত্রায় ধরে রাখতে হবে। তাহলেই কিন্তু গাছের ফুল যে শুকিয়ে ঝরে পড়ার যে প্রবণতা দেখা যায় তা কিন্তু অনেকাংশই কমে যাবে। এর পাশাপাশি বলে রাখি, ফুলগুলি যাতে কোনোভাবেই শুকিয়ে না যায় তার জন্য মিরাকুলান নতুবা প্লানোফিক্স নতুবা ফ্লোরা আপনার কাছে যেটি রয়েছে সেইটি এক লিটার জলে এক এম এল ভালো করে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় গাছে স্প্রে করে দিন। এতে করে গাছের ফুলগুলি সঠিকভাবে প্রস্ফুটিত হবে এবং শুকিয়ে ঝরে পড়ার প্রবণতা অনেক কমে যাবে। এর পাশাপাশি বলবো, যদি আপনারা পারেন অবশ্যই পটাশিয়াম সালফেট, যেটিকে আমরা জিরো জিরো ফিফটি বলে থাকি, এই পটাশিয়াম সালফেট এক লিটার জলে এক গ্রাম একটু সময় দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর পড়ন্ত বেলায় অবশ্যই সপ্তাহে একদিন, তবে ফুলগুলি কিন্তু প্রস্ফুটিত হওয়ার আগেই দিতে হবে। যদি আপনি দুবার দেওয়ার সুযোগ পান তাহলে দুবার দেবেন, যদি ফুল প্রস্ফুটিত হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে বলবো আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনি সুযোগ এবং সময় বুঝে এক থেকে দুইবার এই পটাশিয়াম সালফেট ব্যবহার করবেন। তবে ফুল ফুটে যাওয়ার পর মিরাকুলান হোক আর পটাশিয়াম সালফেট হোক, এগুলি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, বিষয়টি খেয়াল রাখবেন।
এর পাশাপাশি বলে রাখি যে গাছে এই সময়ে সাদামাছি, মিলিবাগ, মাকড় ভীষণভাবে আক্রমণ করে। আর এদের আক্রমণের মাত্রা যদি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু গাছের ফুলগুলি দেখা যায় যে শুকিয়ে নষ্ট হয়ে যায়। তাই এদের হাত থেকে গাছকে সঠিকভাবে হেলদি রাখতে আমাদেরকে কীটনাশক ব্যবহার করতে হবে, তবে অবশ্যই কিন্তু ফুল প্রস্ফুটিত হওয়ার আগেই। এবার এই কীটনাশক সে কাকা হোক বা কনফিডর হোক বা জাইথ্রিন টেন হোক, আপনি যেটাই ব্যবহার করুন না কেন তার সঙ্গে বায়োভিটা এক্স দুই এমএল ভালো করে একটু সময় দিয়ে মিশিয়ে নিয়ে পরন্ত বেলায় গাছে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন এই রোগ পোকা যেমন আসবে না, সেই সঙ্গে এই বায়োভিটা এক্স স্প্রে করার কারণে গাছের ফুলগুলি শুকিয়ে যে ঝরে পড়ার প্রবণতা তা কিন্তু থেমে যাবে। সবার শেষে আর একটি বিষয় বলে রাখি যে গাছে কিন্তু অনেক সময় দেখা যায় ফুলগুলি যখন প্রস্ফুটিত হতে শুরু করেছে বা হবে, এই রকম মুহূর্তে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ খুব ঘটে। আর এই ফাঙ্গাস আক্রমণ করলে ফুলগুলি কিন্তু সব শুকিয়ে নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই আমাদেরকে নিয়মিতভাবে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে রাখতে হয়। সেই ক্ষেত্রে আপনি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড হোক আর কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হোক, যেটাই ব্যবহার করুন না কেন তার সঙ্গে পারলে একটু বায়োভিটা এক্স একই পরিমাপে অর্থাৎ দুই এমএল ভালো করে মিশিয়ে নিয়ে পরন্ত বেলায় গাছে স্প্রে করুন। এই ফাঙ্গিসাইড আমরা ফুল প্রস্ফুটিত হওয়ার পরেও ব্যবহার করতে পারি। সেই ক্ষেত্রে যদি ফুলগুলি প্রস্ফুটিত হয়ে যায় তখন বলবো বায়োভিটা এক্স মেশানোর কোনো প্রয়োজন নেই। ফুলগুলি প্রস্ফুটিত হওয়ার আগে যদি আপনি ফাঙ্গিসাইড স্প্রে করুন বা করে থাকেন তখন অবশ্যই বায়োভিটা এক্স পারলে একটু মিশিয়ে নেবেন। তাহলে দেখবেন আপনার গাছের ফুল শুকিয়ে ঝরে পড়ার যে প্রবণতা দেখা দিয়ে থাকে সেই সমস্যা কিন্তু কমে যাবে। অর্থাৎ এইভাবে কিন্তু পরিচর্যার মাধ্যমে আমরা খুব সহজেই গাছের ফুলগুলিকে টিকে রাখতে পারি। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। প্রতিনিয়ত এইরকম টিপস আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।